আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে শীতকালীন উলেন কাপড়ের ওভারকোটগুলো দেখাবো, যেগুলো আপনারা শীতকালীন দেশের বাইরেও আপনারা নিয়ে যেতে পারবেন, কারণ এগুলো কিন্তু খুব ভারী উলেন কাপড়ের ওভারকোট। বেশি ভারী শীতের জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আমি প্রথম ওভারকোটটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু ডলে পরানো আছে, দেখেন অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ উলেন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্রিন্টটা কিসের উপর আপু?
জামদানি প্রিন্ট।
প্রিন্টটা কিন্তু আপনারা জামদানি প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার দেখেন। আর এই উলেন কোটগুলো কিন্তু নতুন মডেলে চলে আসছে, সাথে কিন্তু একটা বেল্ট আছে, বেল্টটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, খুবই চমৎকার দেখেন। এগুলো আপনারা জামদানি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই ওভারকোটগুলো লং ওভারকোটের মধ্যে কিন্তু পাচ্ছেন এগুলো। আর কলারটা দেখেন আপনারা ব্লেজার কলার স্টাইলে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। এগুলো কিন্তু বিশেষ করে ভারী শীতের মধ্যে আপনারা পরে খুব কমফোর্ট পাবেন। আর এগুলো কিন্তু প্রোডাক্ট চাইলে আপনারা বাইরের কান্ট্রিতেও পরতে পারেন, আইস কান্ট্রিতে, মানে খুবই গরম এগুলো, খুব মোটা উল কাপড়ের মধ্যে তৈরি। আর আরও কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন ডলে কিন্তু একটা দেখিয়েছিলাম, ওটার কিন্তু আরেকটা কালার আপনারা পাবেন। এই যে এটা দ্বিতীয় কালারটা দেখেন, মোট দুইটা কালার আপনারা পাবেন। দেখেন এই আরেকটা কালার, এগুলো কিন্তু জামদানি প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, উলেন কাপড়ের মধ্যে, খুব ভারী কাপড়ে। আর এগুলো প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু পরে আপনারা খুব কমফোর্ট পাবেন, বা শৈত্যপ্রবাহের মধ্যে পরে কিন্তু খুব কমফোর্ট পাবেন। অনেক গরম, আর উলেন কাপড় তো অনেক বেটার হবে। আর আরও কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এটার ব্যাক সাইড একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা, অনেক চমৎকার এগুলো জামদানি প্রিন্টের মধ্যে।
আর পকেট আছে বলছেন ভাইয়া, পকেট তো অলরেডি আছে।
আর সাইডে কিন্তু এই যে পকেট আছে দেখেন, পকেটটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। এটা কি কালার ছাড়াও?
হ্যাঁ, দুইটাই কালার।
ও আচ্ছা আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু প্রচণ্ড ঠান্ডার মধ্যে আপনারা পরতে পারেন, উলেন টাইপ।
ওম হয় অনেক।
আর এখন উলেন আরেকটা দেখাবো আপনাদের ব্লেজার। ও, এটার প্রাইসটা কত ছিল আপু? এই যে 1650 করে কি আজকে যে কয়টা দেখাবো?
1650 ভাইয়া। হ্যাঁ, সবই 1650।
গাইস, আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো 1650 করে প্রাইসগুলো থাকবে এই উলেন টাইপ ওভারকোটগুলোর। এখন যে উলেন টাইপ ওভারকোটটা আপনাদের দেখাচ্ছি এটা নেভি ব্লু কালারের মধ্যে। আর এটার উলটা কিন্তু আরও মোটা, দেখেন অনেক চওড়া, এই যে দেখেন অনেক চওড়া, অনেক মোটা। আমি নিজেও ধরে দেখছি, এটা কিন্তু অনেক ভারী, অনেক মোটার মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা বাইরের কান্ট্রিতেও নিয়ে যেতে পারেন সাথে করে, এগুলো আপনারা পরলে খুব কমফোর্ট পাবেন। ওকে, এগুলো প্রাইস থাকবে 1650 করে। আর একটু মোটার মধ্যে দেখাচ্ছি আর কি আপনাদের। এগুলো কিন্তু আরও ভারীর মধ্যে পাচ্ছেন আপনারা, উলটা কিন্তু আরও মোটা থাকবে। হ্যাঁ, এগুলো বাইরের কান্ট্রিতে আপনার আইস কান্ট্রিতেও আপনারা পরতে পারবেন, খুবই মোটা এগুলো উলগুলো। আর প্রচণ্ড শীতের মধ্যে পরে কমফোর্ট পাবেন। এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডারের জন্য।